হ্যাঁ, এটা এখন আনুষ্ঠানিক। আলেহান্দ্রো গার্নাচো এখন চেলসির খেলোয়াড়। অনেকের কাছে মনে হতে পারে ম্যানচেস্টার ইউনাইটেডে সুযোগ না পাওয়াই ছিল প্রধান কারণ, কিন্তু আসল কাহিনী আরও গভীর। কারণ গার্নাচোর এই সিদ্ধান্তর পেছনে লুকিয়ে আছে তার জাতীয় দলের অধিনায়ক লিওনেল মেসির প্রভাব। গার্নাচো নিজেই জানিয়েছেন, চেলসিতে যোগদানের আগে তিনি শুধু এনজো ফার্নান্দেজের সাথে নয়, মেসির সাথেও কথা বলেন। লিও আমাকে বলেছিলেন, barcelona য় খেলার সময় সবচেয়ে কঠিন প্রতিপক্ষ ছিল চেলসি, তাই তিনি পরামর্শ দিয়েছেন আমার ক্যারিয়ারের জন্য চেলসি হবে সঠিক সিদ্ধান্ত। চেলসি আমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। গার্নাচো মেসির পরামর্শ আর্জেন্টাইন খেলোয়াড়দের কাছে সবসময় বিশেষ গুরুত্ব পায়, আর এবার সেই কথাই গার্নাচোকে এনে দিল স্ট্যামফোর্ড ব্রিজে। ভক্তরা যেমন গার্নাচোর আগমনে উচ্ছ্বসিত, তেমনই বড় প্রশ্ন, মেসির এই পরামর্শ কি সত্যি তার ক্যারিয়ারে মোড় ঘুরিয়ে দেবে? একটা বিষয় পরিষ্কার, মেসির হাত ধরে গার্নাচোর নতুন যাত্রা শুরু হলো ব্লুদের সাথে। এবার সময় বলবে চেলসিতে তিনি কতদূর যেতে পারেন। আপনারা কি মনে করেন, মেসির পরামর্শ কি গার্নাচোর ক্যারিয়ারের সঠিক মোড় ঘুরিয়ে দেবে? আপনার মতামত লিখে দিন নিচের কমেন্ট সেকশনে।